Hello friends, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো যে হঠাৎ করে আমাকে বড় বাজার যেতে হলো, আর কেন যেতে হলো সেটাই আজকে তোমাদের বলবো। আর দেখো, সকাল সকাল আমি চাটা বসিয়েছি, সব কাজ আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি চাটা করছি, কেননা সকালে বেরোতে হবে। আর আজকের ওয়েদারটা একটু ভালোই আছে, মেঘ মেঘ করে আছে, তাই জন্য ভাবলাম যে আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই বড় বাজারে যেতে হবে। আর হঠাৎ করে অনেকটা একটু মালে মালের দরকার পড়েছে, মানে কাস্টমারের, তাই জন্য ভাবলাম যে তাহলে চলো যাওয়া যাক, বর যেহেতু ঘরে আছে। আর তাই জন্য সকালবেলা আমি দেখো চাটা বানিয়ে ফেলছি। এবার চাটা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা বেরোবো। সকাল সকাল আমার সব কাজগুলো করা হয়ে গেছে। আর রুটি বানিয়েছি, আলু ভাজা আর ডিম সিদ্ধ করেছি, তার সাথে এবারে চা আর পরোটা করেছি। আর আর মানে একটা করে পরোটা খেয়ে যাবো, এবার কখন খাবো তো তার নেই ঠিক, তাই খাওয়া দাওয়ার পরে দেখো আমরা বেরিয়ে পড়ছি। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, আর এই প্রচুর গরম আর মেঘ করে আছে তো কী হয়েছে, এত গুমসুনি করছে যে কি বলবো। আর আমি বেশি কিছু করলাম না, একটু গলায় পাউডার মাখলাম, ওই যে নাইসেল পাউডার যেটা বলে না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব। এবারে দেখো সকালবেলায় বেরিয়ে পড়ছি, তখন কটা বাজে, ধরো আটটা বাজে। এবারে একটু মেঘ করে আছে, ওয়েদারটা দেখতেই পাচ্ছ বাইরে, নালে এতখানা রোদ্দুরে একদম খাখা করতো। এই যে আমার বর গাড়ি বার করছে। যাবো একটু বড় বাজারে, কেনাকাটার আছে, কেননা আমাদের বাড়ি একটা অনুষ্ঠান আছে কালকেরে, আর সেই অনুষ্ঠানের জন্য এখানে সকলেরই একটু শাড়ি লাগবে, সেই জন্য ভাবলাম যে তাহলে বড় বাজারে যাই। আর আমার কাছে যেগুলো আছে সেইগুলো অতটা ভালো নয়, সেই জন্য আবার ছুটতে হলো বড় বাজারে। দেখো আবার সেই রাস্তা, সেই চেনা রাস্তা নয়। বড় বাজারে যতই যাই মানে মন আর ভরে না, আর যত টাকাই নিয়ে যাই না কেন সব টাকা মানে শেষ হয়ে যায় আর কম পড়ে যায়, মানে কেনার মনে হয় যেন কিছুই হয়নি যা কিনি। এই যে দেখো মার্কেটে তারপরে চলে এসেছি, এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখো আমাদের যে ড্রেসিংয়ের একটা পাইপ নষ্ট হয়ে গেছিলো, আর দেখতে পেয়ে গেছি। আর আমার বরকে বলি চলো ওই যে ড্রেসিংয়ের পাইপটা নিয়ে নিই। ওখানে ড্রেসিংয়ের পাইপটা নিলাম। আর এখানে দেখো শাড়িগুলো সব নিয়েছি, এই যে খুব দারুণ শাড়ি। আর এই দোকানেই আমি মার্কেটিং করি, মানে আজ ধরো চার পাঁচ বছর হলো এই দোকান থেকে আমি মাল নিচ্ছি। আর এখানে এই দোকানদার দোকানদারের মানে কাপড় টাপড়গুলো সব কিছুটাই ভালো আর মানে ন্যায্য দাম নেয়। তারপরে দেখো যাই হোক বেশি কিছু তো নিইনি, তবুও কিন্তু দেখো বড় বাজার যাওয়া মানেই সারাদিন লেগে যায়। এবারে আমাদের কেনাকাটা হয়ে যাওয়ার পরেই আমি কিছু শাড়ি নিয়েছি, নাইটির পিস নিয়েছি, আর আর বেশি কিছু নিইনি, কেননা আমার এখন মানে টাকাটা অত বেশি ছিল না, কিন্তু আর্জেন্ট ছিল বলে তাই আসতে হয়েছে। দেখো ওখান থেকে চলে আসার পরে তোমাদের শাড়িগুলো একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছি এই শাড়িগুলো মানে লাইট কালার, আর কিন্তু শাড়ির মানে কালারগুলো এত সুন্দর কি বলবো। দেখো এই শাড়িটা দেখো, দোকানদার কিন্তু দেখে বলছে, বলে তোমার মানে পছন্দ আছে, তুমি যা যা শাড়িগুলো কালারগুলো পছন্দ করছো সকলেরই পছন্দ হবে। দোকানদারও নিজেও বলছে, আর আমাদের এখানেও যারা শাড়ি নেয় তারাও বলে যে তোর শাড়িগুলো খুব সুন্দর বা মানে কালারসই মানে পছন্দসই আর কি। দেখতে পাচ্ছ এই কালারগুলো কত সুন্দর না? শাড়িগুলো এত নরম নয় কি বলবো, মানে খুব সুন্দর। আমি কি বলতো, হয়তো একটু দাম বেশি হয় কিন্তু জিনিসগুলো আমার ভালো হয়। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে একদম হচ্ছে কি বলবো স্যাঁতলা স্যাঁতলা কালার, ডিপ স্যাঁতলা। আর এটা মনে হচ্ছে এখানে যে হয়তো একটু ম্যারম্যার করছে, কিন্তু একদমই নয়। আমার ক্যামেরাটার জন্য হয়তো একটু ম্যারম্যার লাগছে, কিন্তু এইগুলো একদম ডিপ, মানে খুব দারুণ একদম লাগছে। কিন্তু এই কালারগুলো দেখেছো, এইটা মিষ্টি কালারটা দেখো, এটা তোমার তোমরা হয়তো ভাবছো যে এটা একটু ম্যারম্যার করছে, কিন্তু এটা ম্যারম্যার নয়, আমার ক্যামেরাতে হয়তো ম্যারম্যার লাগছে, কিন্তু এই শাড়িগুলো একদম ডিপ কালার। তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আমার শাড়িগুলো কেমন হয়েছে আর তোমাদের পছন্দ হয়েছে কি সেটাও বলো। দেখো এই শাড়িগুলো সব এনেছি, মানে কত পনেরো কুড়ি পিস শাড়ি এনেছি, আর তারপরে নাইটির পিস এনেছি, বেশি আনতে পারিনি। এই যে দেখো এইটা একটা সাদার উপরে, মানে সাদলা কালার, একটু সাদার উপরে, এটা পুরো অল বডি কাজ আছে। আর এই একটা দেখো, এটাও অল বডি কাজ, এটা সেই মানে কি বলতো ক্রিম ক্রিম টাইপের এটা। তারপরে দেখো এই যে এখানে যে নাইটির পিসগুলো দেখতে পাচ্ছ, মানে যেমন আমার টাকা সেই হিসাবে কিন্তু আমি অল্প অল্প করে মাল নিয়েছি। এই যে এতগুলো মাল এনেছি, কিন্তু এগুলো আর্জেন্ট দরকার ছিল তাই জন্য আনতে হয়েছে। আর তোমাদের এই শাড়িগুলোর কালারগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে বলো যে কোথা থেকে দেখছো। আর বড় বাজারে পুরো একদম ন্যায্য দাম, আর কিন্তু জিনিসগুলোও ভালো হয়। আর আমি অন্য অন্য জায়গা থেকে মার্কেটিং করে দেখেছি কিন্তু অতটা ভালো হয়নি। আর এই বড় বাজারের দোকানে যে মালগুলো আমি নিই, আমার হচ্ছে দোকানটা ধরা আছে, আমি যা মাল বিক্রি হলো তারপরে আমি কিন্তু রিটার্নও দিতে পারবো। দেখো এই শাড়ির কালারটা দেখো, এটা তো নরম আর কি দারুণ কালারটা দেখছো, এটা পুরো অল বডি কাজ। এটা এটা সেই লিওনের মধ্যে, লিওনের মধ্যে শাড়িগুলো এত সুন্দর হয় কি বলবো, গায়ে পরলে মনে হয় যেন কিছু পরে নিই।
এই দেখো এই কালারগুলো দেখছো, লাইট কালার, অথচ কত দারুণ কালারগুলো এগুলো। এটা পুরো এই যে আমার এটা দেখতে পাচ্ছ ক্যাটালগটা, এরকম পুরো শাড়িটা। এই যে এইভাবে শাড়িগুলো এনেছি, তোমাদের দেখালাম, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। তারপরে দেখো বিকেলবেলা যেমন সেলাই আসে, আজকের সবাই আসে নিয়ে একাই এসেছে। আর এ হচ্ছে একটা শাড়ি দিয়ে মানে কুর্তি মানে কাটিং করবে, সেই জন্য ও শাড়িটা এনেছে। আর এর ভিডিওটা পুরো আমি তোমাদের দিয়ে দেবো, ওই কীভাবে কাটিংটা করলো, হ্যাঁ শাড়ি থেকে যে কুর্তি বানালো সেটা তোমাদের পুরো ভিডিওটা দেবো। তারপরে দেখো এই যে আমার মেয়ে গন্ধ পেয়ে গেছে, আমি মার্কেটে গেলেই কিন্তু ও ঠিক বুঝতে পেরে যায়। আর ও তারপরেই বিকেলবেলা ও চলে এসেছে, ও কোনটা নেবে দেখছে। যখনই মার্কেটিং করে আসবো আমি, ও ঠিক আসবে আর একটা করে ও আগে প্রথমেই নেবে, দেখছে কোনটা নেবে। দেখো ওকে আমি কিছুটা শাড়ির ফলস পিকো করতে দিয়েছিলাম, সেই জন্য ও সেইগুলো নিয়ে এসেছে। এই যে এইগুলো ও নিয়ে চলে এসেছে। আর আসার পরে দেখো ওই যে দেখছি কোনটা নেবে না নেবে, পছন্দ করছে। তারপরে আমার একটা লাল রঙের নাইটি ছিল, মানে নাইটির পিস ছিল, এটা একটা অর্ডার ছিল। আর সেই জন্য দেখো এটা কাটিং করছি, কেননা সে বলেই দিয়েছে যে আমি সন্ধেবেলা আসবো এসে নেবো। তারপরে দেখো ও জানি আমার বেশিক্ষণ সময় লাগবে না যেহেতু, তাই জন্য দেখো কাটিং করে নিচ্ছি তাড়াতাড়ি করে, যে ওকে আমাকে দিতেই হবে, যে ও অনেক দিনই বলে গেছে, কিন্তু আমার কাজের জন্য ষষ্ঠী ফষ্টি করে আমার হচ্ছিল না, তাই জন্য এবারে কাটিংটা আমি করে নিচ্ছি। আমার বেশিক্ষণ সময় লাগবে না, ওটা হয়ে যাবে। আর এই লাল পিসটা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর আমি যে আগের বারে যে পিসগুলো এনেছিলাম তার মধ্যে কিন্তু এইটাই ছিল, আর এটা বাজ হয়ে গেল। এবারে ফের বাদ বাকি যেগুলো আজকে এনেছি সেইগুলো এবারে বেশি তো আনি না, ওটাও হয়ে যাবে। তোমরা কিন্তু এইভাবেই কাজ করো, দেখবে তোমাদেরও কিন্তু খুব খুবই অর্ডার পাবে। আর একটু ভালোভাবে কাজটা করবে, একদম ফিনিশিংভাবে সুন্দর করে দেখবে কাজের তোমাদের শেষ থাকবে না। যেহেতু আমি অনেকটাই ভেতরে থাকি, মেন রাস্তা থেকে আমার ধরো আসতে গেলে পন কুড়ি মিনিট তো লাগবেই হেঁটে। আর যেহেতু অটো এখন টোটো চলছে সব কিছুটাই, তাই জন্য বেশিক্ষণ সময় লাগে না। তবুও এত ভেতরে থেকেও কিন্তু আমাকে অনেকেই অর্ডার দিয়ে যায়। আর যেহেতু এখন এই গরমে নাইটিটা বেশি লাগে, নাইটিটাই এখন একটু বেশি হচ্ছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার নাইটির পিসটা কাটা হয়ে গেল।
না এইভাবে আমি অনেকগুলোকে করে দিয়েছি তো, দেখে তাদের দেখে দেখেই কিন্তু আমার কাছে অর্ডারগুলো আসছে। তারপরে দেখো নাইটিটা আমি সেলাই করে নিয়েছি। আর এই যে আমি লেসটা এনেছিলাম, আর যাকে করে দিয়েছি এই লেস লাগিয়ে দিয়েছি তো সেও বলছে আমাকেও তাহলে এই লেসটাই লাগিয়ে দেবে। তাই জন্য দেখো লেসটা লাগানোর জন্য আমি কীভাবে লাগাচ্ছি দেখো। এটা সামন গলায় আগে একটু সেলাই করে নিয়ে কোন করে নিলে কিন্তু ভালো হয়। এবারে দেখো আমি পিন মেরে নিলাম, নেওয়ার পরে আমি কিন্তু এবার নাইটিটা সেলাই করে নেব। এই লেসগুলো কিন্তু বড় বাজার থেকেই আনা আর খুবই কম দাম, আর ওই জন্য আমাদের আনা হয়েছে যে সব কিছুতে দিলে আর কি দেখতে ভালো লাগে। আর এই লালের মধ্যে যদি এই লেসটা লাগাচ্ছি কত ভালো লাগছে তাই না? একদম ধীরে ধীরে করবে, ধার দিয়ে লাগাবে। যে কোনো কাজ একটু নিখুঁতভাবে ধার দিয়ে করলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর তাড়াহুড়োর মধ্যে কিন্তু কাজ একদমই ভালো হয় না। এটা কিন্তু আরেকবার সেলাই দেবো, এক ধার দিয়ে দিয়েছি তো এটা উল্টে যেতে পারে। দেখো দুবার সেলাইটা দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে দেখো সামনের গলার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ চলো নাইটিটা একবার দেখিয়ে নিই। এই যে দেখো এই লাল জিনিসটাই সবারই চোখে লেগে যায়। এটা হচ্ছে একটা হাইনেক গলা হচ্ছে হয়ে ব্লাউজ। তারপরে চলো ওই যে লটকানটা দেখো, থোকা লটকান। এই যে আমি তোমাদের একবার দেখিয়েছিলাম না যে কিভাবে পাইপিং লাগাতে হয়, সেই ব্লাউজটাই কিন্তু আজকের রেডি। কেননা কালকে অনুষ্ঠান বাড়ি আছে আর ও পরবে। আর এই লটকানের মধ্যে কিন্তু, আর যেহেতু বেনারসি কাপড়ের আর ধার দিয়ে ফোঁসরা বার হচ্ছে, সেই জন্য দেখো আমি একটু মোমবাতি জেলে ওইগুলো একটু মানে আগুনে ধরিয়ে দিচ্ছি, যাতে ওইটা আর হবে না। তোমরা কিন্তু এইভাবে করবে, লটকানে যখন থোকা করবে আর ধারগুলো একটু কিন্তু এই যে মোমবাতি জেলে একটু এ করে দেবে, তাহলে কিন্তু আর ওইগুলো খুলে যাবে না। এত গরম দেখতেই পাচ্ছ, ঘেমে যাচ্ছি, আর পাখাও চালানো যাবে না, পাখা চালালে এগুলো সব মানে মোমবাতিটা লিভে যাবে, তাই জন্য দেখো। ওই দেখো দেখো এইভাবে কিন্তু আমি সবগুলোকে আগুনে লাগিয়ে দিয়েছি। দেখো পুরো লটকানটা রেডি হয়ে গেছে, দেখছো কত থোকা দেখো লটকানটা। এই যে চলো তাহলে ব্লাউজটা গুছিয়ে নিই, কেননা কালকে পরবে তাই জন্য আজকে করতে হলো। আর চলো দেখো কে পরবে দেখো। আর এই যে রিয়ার দুটো বেবি, কানার মা বসে আছে ওই যে, তার সাথে ওদের তোজোও আছে বিছানায়। ও দেখো খালি বিছানায় কেমন শুয়ে আছে দেখো, ওই যে শুয়ে শুয়েই কিন্তু ও হ্যান্ডসাপ করতে বলছে, দেখো শুয়ে শুয়েই কিন্তু ও করছে। ওই দেখো এই যে শুয়ে শুয়েই হ্যান্ডসাপ করছে। দেখতেই পেলে আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। নেক্সট ভিডিও আবার দেখা হবে, টাটা।